যদি কোনো ব্যক্তি কোনো স্থানে যায়, ধরেন কোনো এক জায়গাতে গেল, সফরে বের হলো, এখন সফরে যাওয়ার পরে রাত নেমে আসছে, কি চলে আসছে? রাত হয়ে গেছে। আমরা যাচ্ছি, ধরেন কথার কথা কক্সবাজার যাচ্ছি, আমরা যাই না অনেক সময় কক্সবাজারে বিভিন্ন পরিবারের সদস্যদেরকে নিয়ে যাই, তো যেতে যেতে রাত হয়ে গেল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি কোনো ব্যক্তি কোনো একটা জায়গায় যায়, সফরে যায়, যাওয়ার পরে যদি রাত চলে আসে, তাহলে জমিনকে উদ্দেশ্য করে একটা দোয়া আছে, জমিনকে উদ্দেশ্য করে একটা দোয়া আছে, এই দোয়াটা পড়বে। প্রথমে জমিনকে উদ্দেশ্য করে বলবে, ইয়া আরদু রব্বি ওয়া রব্বুকিল্লাহ, যে ইয়া আরদুন মানে হচ্ছে জমিন বা পৃথিবী যেটা বোঝায়, যে জমিনকে উদ্দেশ্য করে বলবে ইয়া আরদু রব্বি ওয়া রব্বুকিল্লাহ, যে জমিনকে উদ্দেশ্য করে বলবে যে হে জমিন, তোমার এবং আমার রব হচ্ছে আল্লাহ। এরপরে বলবে আউযু বিল্লাহি মিন শাররি, জমিনকে উদ্দেশ্য করে কি বলবে? আউযু বিল্লাহি মিন শাররি, যে আমি আল্লাহ তাআলার কাছে তোমার অনিষ্ট থেকে পানাহ চাই। জমিনের অনিষ্টতা আছে, কেমন? জমিন অনেক সময় কি হয়, নড়াচড়া করে না, ভূমিকম্প হয় না, এটা হচ্ছে জমিনের অনিষ্টতা। বিজ্ঞান কি বলে যে আমাদের এই ভূপৃষ্ঠের নিচে কিছু কি আছে, টেকটনিক প্লেট আছে, এই প্লেটগুলো যখন একটা একটার সাথে ঘষা খায় তখন ভূমিকম্প হয়। এগুলো বৈজ্ঞানিক পরিভাষা থাকতেই পারে, কিন্তু মুসলমানদেরকে এই ধরনের অনিষ্টতা থেকে বাঁচার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কর্মপদ্ধতি বা আমল শিখিয়েছেন। তাহলে এক নম্বরে আমরা বলবো আউযু বিল্লাহি মিন শাররি, এর অর্থ হলো যে হে জমিন, আমি তোমার অনিষ্টতা থেকে পানাহ চাই। এরপরে বলবে ওয়া আউযু বিকা মিন শাররি মা ফিকি, যে হে জমিন, তোমার মধ্যে যে সকল অনিষ্টতা আছে সেগুলো থেকেও পানাহ চাই। জমিনের ভিতরে থাকে না অনেক সময় দেখবেন যে এক ধরনের বিষাক্ত বিচ্ছু আছে, পোকামাকড় আছে, এগুলো কোথায় থাকে? মাটির ভিতরে থাকে। আমি একটা অচেনা জায়গা গেলাম, সেখান থেকে একটা বিষাক্ত পোকামাকড় কামড় দিল, এর দ্বারা আমার মৃত্যু হয়ে গেল। এরকম হয় না অনেক সময়? তো বলছে যে এইরকম জমিনের ভিতরে যে সমস্ত অনিষ্টতা আছে, এই সমস্ত অনিষ্টতা থেকে বাঁচার জন্য এই দোয়াটা পড়তে পারি, আউযু বিল্লাহি মিন শাররি ওয়া মিন শাররি মা ফিকি, জমিনের ভিতরে যা আছে। এরপর বলছে ওয়া মিন শাররি মা খুলিকা ফিকি, জমিনের উপরে যে সমস্ত অনিষ্টতা আছে, জমিনের উপরে থাকে না অনেক সময় অনিষ্টতা, কেমন সাপ বিচ্ছু তো জমিনের উপরে চলাফেরা করে। তো বলছে যে ওয়ামিন শাররি মা খুলিকা ফিকি, আল্লাহ তাআলা যে সকল প্রাণী বা যে সকল বস্তু তৈরি করেছেন যা জমিনের উপরে থাকে, এই সমস্ত প্রাণী থেকে আল্লাহ তাআলার কাছে আমি পানাহ চাই।
এরপর বলছে ওমিন মা ইয়াদিব্বু আলাইকি, জমিনের মধ্যে বিচরণশীল, চলাফেরা করে বিচরণশীল যত প্রাণী আছে সমস্ত প্রাণীর অনিষ্টতা থেকে আমি আল্লাহর কাছে পানা চাই। ধরেন আমরা গেলাম সুন্দরবনে অথবা গেলাম বান্দরবনে, যায় না অনেকে এরকম বিভিন্ন বনে ঘুরতে যায় না, বাংলাদেশে আছে তো এরকম। তো ওইখানে এরকম বনের ভিতরে কি থাকে বলেন তো? বাঘ ভাল্লুক এগুলো থাকে না? তো এগুলো মানুষকে হঠাৎ শোনা যায় যে হঠাৎ আক্রমণ করছে, অ্যাটাক করছে। তো যদি এই সমস্ত দোয়াগুলো পড়ে আল্লাহ তাআলার ফজল ও রহমতে এই ধরনের অনিষ্টতা থেকে হেফাজত হবে। এই জন্য বলছে ওয়ামিন শাররি মা ইয়াদিব্বু আলাইকি, যে জমিনের উপরে বিচরণশীল যত প্রাণী আছে এই সমস্ত প্রাণীর অনিষ্টতা থেকে আমি আল্লাহ তাআলার কাছে পানাহ চাই। এরপরে বলছেন ওয়া আউযু বিকা মিন আসওয়াদা ওয়া আসাদিন। এখানে হাদিসের মধ্যে একটা শব্দকে বিশেষভাবে উল্লেখ করছেন, বলছে ওয়া আউযু বিকা মিন আসওয়াদা ওয়া আসাদিন, যে কালো বিষধর বিষাক্ত সাপ থেকে আমি আল্লাহ তাআলার কাছে পানাহ চাই। কালো এক ধরনের সাপ আছে যেগুলো কি হয় সাধারণত অন্যান্য সাপের তুলনায় একটু বেশি বিষাক্ত হয়। কিছু সাপ আছে এগুলো যদি মানুষকে দংশন করে চিকিৎসার মাধ্যমে কি করা যায়, সুস্থ করা যায়। আর কিছু সাপ আছে যেটা দংশন করার কিছুক্ষণের মধ্যে মানুষ কি করে, মৃত্যুবরণ করে। তাহলে ওই সমস্ত মানে মাখলুক থেকে আল্লাহ তাআলার কাছে কি কি চাওয়া হচ্ছে, পানা চাওয়া হচ্ছে। ওয়া আউযু বিকা মিন আসওয়াদা ওয়া আসাদিন, কালো বিষধর বিষাক্ত সাপ থেকে আমি আল্লাহ তাআলার কাছে পানা চাই। ওয়া মিন সাকিনিল বালাদি, এরপর বলছে যে আমি যেই জায়গায় গেলাম, একটা অচেনা জায়গায় গেলাম, এখানকার যারা আদিবাসী আছে, অনেক সময় থাকে না বিভিন্ন রকমের দেখবেন যে পার্বত্য অঞ্চলগুলোতে সেখানে ডাকু থাকে, ডাকাত থাকে, ছিনতাইকারী থাকে। বলছে যে ওইখানকার আদিবাসী যারা আছে, ওখানে বসবাস করে যারা ডাকাত বা অনিষ্ট খারাপ ব্যক্তি, বলছে এগুলোর থেকেও আমি আল্লাহ তাআলার কাছে কি চাই, আল্লাহ তাআলার কাছে পানা চাই। এরপরে বলছে ওয়ামিন ওয়ালিদি ওয়ামা ওয়ালাদা, বলছে যে শুধু তাদের নয়, এই তাদের সন্তান যারা আছে, ডাকাতের ছেলে ডাকাত, এরকম হয় না অনেক সময়, চোরের ছেলে চোর, ছিনতাইকারীর ছেলে ছিনতাইকারী। তাহলে হাদিসের মধ্যে কয়টা বিষয়ের কথা বলছে? একটা হচ্ছে যে জমিনের অনিষ্টতা থেকে আল্লাহ তাআলার কাছে হেফাজত, মানে আল্লাহ তাআলার কাছে পানা চাই। জমিনের ভিতরে যেই সকল প্রাণী আছে তার থেকে আমি আল্লাহ তাআলার কাছে পানা চাই। এরপরে বলছে যে জমিনের উপরে যেই সমস্ত অনিষ্ট আছে সেগুলোর থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাই। জমিনের মধ্যে বিচরণশীল যত প্রাণী আছে তার থেকেও আমি কি চাই, আল্লাহ তাআলার কাছে পানা চাই। জমিনের মধ্যে বিষধর বিষাক্ত কালো সাপ থেকে আমি আল্লাহ তাআলার কাছে পানা চাই। আমি যে স্থানে গেলাম সেই স্থানের মধ্যে যদি কোনো খারাপ ব্যক্তি থাকে তাহলে তার অনিষ্টতা থেকেও আমি আল্লাহ তাআলার কাছে পানা চাই। এবং তাদের বংশধরদের মধ্যেও যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে, অনিষ্ট সাধনকারী ব্যক্তি থাকে, আমি আল্লাহ তাআলার কাছে তার কাছেও পানা চাই। এজন্য যখন আমরা সফরে বের হব, এই সফরে বের হলেও আমরা কি করতে পারি, এই দোয়াগুলো পড়তে পারি।